নমস্কার। r g kar কাণ্ডে একটি কথা বারবার কানে আসছে যে পশুদের মতন আচরণ, পাশবিক অত্যাচার এবং পশুদের মতন অত্যাচার করা হয়েছে। আমার মনে হয় যে এই কথাটা আমাদের বলা খুব ভুল হচ্ছে। তার কারণ পশুরা কখনোই রেপ করে না। কোনো পশু কখনো এই রকম বর্বর আচরণ করে না। আমার নিজের অনেকগুলো চারপেয় বাচ্চা রয়েছে এবং আমি 100% গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে কোনো মানুষের থেকে তারা আমার প্রতি অনেক বেশি প্রোটেক্টিভ, অনেক বেশি লয়াল, অনেক বেশি ডেডিকেটেড। ফলে পশুদের মতন আচরণ বলে পশুগুলোকে প্লিজ প্লিজ ওদেরকে কষ্ট দেবেন না। পশুদের মতন আচরণ এটা হয়নি, এটা মানুষ করেছে। কোনো পশু এই রেপ করেনি, কোনো পশু এই অত্যাচার করেনি। বরঞ্চ আমাদের সোসাইটিতে আমরা বিভিন্ন নিউজ মিডিয়া থ্রুতে আজকের ডেটে খবর পাই যে অনেক পশু, অনেক সারমেয়, তারা কিন্তু রেপ হচ্ছে আমাদের সমাজে, এবং সেটা মানুষের দ্বারা, কিছু বিকৃত কুরুচি সম্পন্ন মানুষের দ্বারা। ফলে মানুষ, কিছু অসুস্থ, কিছু নোংরা মানসিকতার বর্বর মানুষ, তারাই কিন্তু আজকের ডেটে এই ঘটনাগুলো ঘটাচ্ছে, মানুষের সাথেও পশুদের সাথেও। ফলে প্লিজ আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি, পশুদের মতন আচরণ বলা বন্ধ করুন। পশুদের মতন আচরণ হয়নি, মানুষই করেছে অমানবিক নির্যাতন। ফলে এই অমানবিক মানুষগুলোর কঠোরতম শাস্তি আমরা সবাই চাই, ক্যাপিটাল পানিশমেন্ট চাই আমরা, দৃষ্টান্তমূলক শাস্তি চাই, যাতে আর কোনো নোংরা মানসিকতার মানুষ এই ঘটনা ঘটানোর আগে হাজারবার ভাবে। তাই আসুন আজকে সবাই মিলে আমরা প্রতিবাদে সামিল হই। আমরা যারা সুস্থ মস্তিষ্কের মানুষ রয়েছি, যারা আমরা সুস্থ সমাজ দেখতে চাই, তারা সবাই মিলে আজকে আমরা প্রতিবাদে একসাথে জড়ো হব। আমরা সবাই জানি যে অভয়াকাণ্ডে তিলোত্তমার খুনের বিচার আমরা সবাই চাইছি। আমাদের রাজ্যে তো from the very first day এই আন্দোলন চলছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন স্তরের মানুষ এই আন্দোলনে যোগ দিয়েছেন এবং প্রতিদিন এই আন্দোলন হচ্ছে। এবং শুধু পশ্চিমবঙ্গে বললে ভুল হবে, সমস্ত দেশ আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন। দেশের বিভিন্ন প্রান্তে কিন্তু আজকের ডেটে এই প্রতিবাদ কর্মসূচি হচ্ছে। এবং আজকে স্পেশালি 14th আগস্টের রাত্রিবেলায় 11:30 থেকে একটি নির্দিষ্ট টাইম নির্ধারিত করা হয়েছে। 11:30 থেকে আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গে, west bengal এ বিভিন্ন জায়গায়, বিভিন্ন মেডিকেল কলেজের সামনে, বিভিন্ন রাস্তায়, বিভিন্ন শহরে কিন্তু প্রতিবাদ মিছিল হবে। এবং যেই প্রতিবাদ মিছিল, যেই জমায়েতের নাম দেওয়া হয়েছে কোট আনকোট রাত দখল করো, মেয়েরা রাত দখল করো, অর্থাৎ রাস্তা দখল করবে সমস্ত মেয়েরা। আগামীকাল 15ই আগস্ট স্বাধীনতা দিবসের সকালটা যেন সুন্দর হয়, আগামীকাল থেকে যেন আর কোনো তিলোত্তমার এইভাবে বিসর্জন না হয়, আর কোনো অভয়াকে যেন এইভাবে চিরকালের জন্য অকালে ঝরে পড়তে না হয়। তাই সবাই আসুন। আমাদের বহরমপুরেও কিন্তু আজকে রাত্রিবেলায় টেক্সটাইল মোড়ে এই কর্মসূচি সংগঠিত হবে এবং নারী পুরুষ নির্বিশেষে সবাই আসবেন। নারীরা তো থাকবেনই, আমার বিশ্বাস, আমার দৃঢ় বিশ্বাস, অসংখ্য পুরুষ, অসংখ্য মানুষ, নারী পুরুষ কোনো লিঙ্গ নির্ধারণ করছি না, লিঙ্গ নির্বিশেষে সমস্ত আপামর জনগণ যারা সুস্থ চেতনার, সুস্থ মানসিকতা, তারা সবাই আসবেন। এবং এই প্রাসঙ্গিক একটি কথা আমার বলার আছে, যেটা আমার মনে হলো আজকের ডেটে ভীষণভাবে বলাটা জরুরি, যে আজকে তো আন্দোলন হবে, আজকে তো বিক্ষোভ হবেই, এবং এই আন্দোলন এক ইতিহাস তৈরি করবে, যে ইতিহাস সারা জীবন মানুষ মনে রাখবে। এবং আমার মনে হয় না যে এর আগে কখনো এইরকম ঘটনা ঘটেছে যে রাত্রিবেলায় রাস্তা দখলের ডাক পড়েছে, এবং এ এক বিরল দৃশ্যের সাক্ষী হতে চলেছে সমস্ত পশ্চিমবঙ্গ তথা সমস্ত দেশবাসী তথা বিশ্ববাসী। এবং আমি বলবো সবাই স্প্রেড করুন, সবাই ছড়িয়ে দিন, সবাই শেয়ার করুন, সবাই আন্দোলনে আসুন। এই আন্দোলন যত তীব্র হবে, আমাদের দিদি, আমাদের বোন যিনি চলে গেছেন, তিনি সঠিক বিচার পাবেন। এই আশাতেই আজকে এই আন্দোলন, এই আশাতে, এই এতটুকু আশাতে যেটুকু ক্ষীণ আলো দেখা যাচ্ছে, তার জন্যই এই বিক্ষোভ কর্মসূচি। এবং প্রাসঙ্গিকভাবে এটা বলাটা আমার মনে হয় আজকের ডেটে খুবই জরুরি যে আজকের ডেটে এই আন্দোলন তো সংগঠিত হবে, কিন্তু এরপর পরের দিন যখন আপনি আপনার পাশে, আপনার সামনে, আপনার পেছনে, যে কোনো জায়গায়, সেটা আপনার কর্মস্থল হতে পারে, রাস্তাঘাট হতে পারে, দোকান বাজার হতে পারে, পার্ক হতে পারে, খেলার মাঠ হতে পারে, ডাক্তারের চেম্বার হতে পারে, আদালত হতে পারে, রেস্টুরেন্ট, হোটেল হতে পারে, সিনেমা হল হতে পারে, কিংবা বাড়ি হতে পারে, বা বিভিন্ন জায়গা হতে পারে, যেইখানে আপনি আপনার সামনে যে কোনো সময়, সকাল, দুপুর, বিকেল, রাত, যে কোনো সময় কোনো একজন মেয়েকে বা কোনো একজন নারীকে বা কোনো একজন পুরুষকে, অর্থাৎ কোনো একজন মানুষকে আপনি যে কোনো হ্যারাসমেন্টের শিকার হতে দেখবেন, কোনো রকম ভার্বাল, মেন্টাল এবং ফিজিক্যাল অ্যাবিউজের শিকার হতে দেখবেন, প্লিজ হাত জোড় করে বলছি, তখন আর চলে যাবেন না, গা বাঁচিয়ে কেটে পড়বেন না। এখানে আমার সাথে ঝামেলা হচ্ছে দেখে পাশের জন কেটে পড়লো, এইখানে ঝামেলা হচ্ছে দেখে আমি কেটে পড়লাম, এটা করলে কিন্তু আজকের আন্দোলন বা প্রতিবাদ মিছিলে আসার কোনো যথার্থতা থাকবে না। আজকের আন্দোলন তখনই যথার্থতা পাবে যখন ভবিষ্যতেও আমরা কোনো এরকম বিপদ দেখলে, বিপদ চোখে পড়লে, আমাদের সামনে কোনো মানুষকে আমরা সমস্যার সম্মুখীন হতে দেখলে, কষ্ট পেতে দেখলে তার পাশে গিয়ে দাঁড়াবো। সেটা না করে প্লিজ চলে যাবেন না। আমাদের যে অভয়া, যেই দিদি চলে গেছেন, ওপর থেকে উনিও চাইবেন যে আর কোনো তার বোন বা আর কোনো তার মা বা আর কোনো তার দিদি বা ভাই বা দাদা আর যেন কষ্ট না পেয়ে চলে যায়। তিনি কাউকে পাননি, আমরা কেউ জানতে পারিনি, আমরা সবাই ঘুমোচ্ছিলাম, তিনি অকালে চলে গেছেন কষ্ট পেতে পেতে, চিৎকার করে কাঁদতে কাঁদতে। কিন্তু প্লিজ, যখন আপনি সজ্ঞানে রয়েছেন, আপনার সামনে কোনো সমস্যা দেখছেন, কোনো ভার্বাল অ্যাবিউজ, কোনো ফিজিক্যাল অ্যাবিউজ, কোনো মেন্টাল অ্যাবিউজ করার চেষ্টা করা হচ্ছে কোনো একজন মানুষকে, বা ইভটিজিং করা হচ্ছে মেয়েদেরকে, টোন টিটকারি করা হচ্ছে, কটূক্তি করা হচ্ছে, প্লিজ পাশে এসে দাঁড়ান। Stand for him, stand for her, please. নইলে কিন্তু আমার মনে হয় যে এই একদিনের আন্দোলনের কোনো যথার্থতা থাকবে না। তাই আজকে তো আসতেই হবে, আজকে তো জড়ো হতেই হবে একসাথে। পাশাপাশি সবাই আমরা একটি শপথে ব্রতী হব যে আমরা কাউকে বিপদে ফেলে একা চলে যাব না, আমরা পাশে গিয়ে দাঁড়াবো। হ্যাঁ, হয়তো কোনো প্রবলেম আসতে পারে, কোনো বিপদের সম্মুখীন আমি হতে পারি, আমার গায়েও আঁচ আসতে পারে, কিন্তু তা বলে যদি আমি সরে যাই তাহলে কিন্তু আর এক অভয়াকে শহীদ হতে হবে, আর এক নির্ভয়াকে শহীদ হতে হবে, আর এক তিলোত্তমাকে শহীদ হতে হবে। তাতে আর যাতে আমাদের সমাজে এইরকম নাম কাউকে দিতে না হয়, আর যাতে আমাদেরকে এরকম মশাল হাতে, মোমবাতি হাতে, কালো কাপড় বেঁধে মুখে আর কোনো মিছিল না করতে হয়, আর কোনো প্রতিবাদ না করতে হয়। তাই সবাই সবার পাশে দাঁড়ান। আজকের ডেটে সেই সময় চলে এসেছে যে আমরা সবাই সবার হাতে হাত রেখে চলবো। এই অঙ্গীকারবদ্ধ হন সবাই। চলুন সবাই এই অঙ্গীকারবদ্ধ হই যাতে আমরা আর কোনো বিপদের সম্মুখীন না হই এবং কাউকে বিপদে পড়তে দেখলে আমরা তাকে বাঁচানোর চেষ্টা করব সর্বপ্রথম। এইটা হবে আমাদের জীবনের এথিক্স বা আদর্শ আজকে থেকে। তবেই আমরা একজন ভালো মানুষ হতে পারবো, একজন সুস্থ নাগরিক হতে পারবো।
আমি জানি না আমি যেটা বললাম সেটা আপনারা কেউ অনুভব করতে পারলেন কিনা। আমার মনে হয় এই কথাগুলো বলাটা খুব বেশি করে আজকের দিনে প্রয়োজন। আমরা যে সরকারের কাছে বা যে প্রশাসনের কাছে সবসময় নিরাপত্তার এক্সপেকটেশন রাখি, সেখানে তো আমরা বারবার ফেলিওর হয়েছি, বারবার ফেলিওর হয়েছি, তাই এই দুঃখ। তবুও প্রশাসন সরকারের উপরে আমি ভরসা রাখছি যে তারা অন্তত এবার স্বচ্ছ একটা তদন্ত হতে সাহায্য করবেন, আটকাবেন না, বাধা দেবেন না। কারণ আর কিন্তু মানুষ চুপ করে থাকবেন না, আর কোনো মানুষই চুপ করে থাকবেন না। এই লড়াইটা একা অভয়ার পরিবারের, একা তিলোত্তমার পরিবারের নয়, এই লড়াইটা সবার আমাদের। আমার মনে হয় এরকম বিরল দৃশ্য, এরকম বিরল ঘটনা রাজ্যবাসী তো দূরের কথা, গোটা দেশবাসীও বোধহয় দেখেনি যে রাত্রিবেলায় রাস্তা দখলের লড়াই চলছে, রাত্রিবেলায় এরকম ভাবে এত এত মহিলা, এত এত নারী, শুধু নারী নয় পুরুষও আসবেন, এইরকম কোনো রকম কোনোদিনও এরকম জমায়েত এর আগে india তে, ভারতবর্ষে সংগঠিত হয়েছে বলে আমার জানা নেই, এরকম রাত্রি 11:30টার পর। এবং খুব যথার্থ একটা দিন, কারণ আগামীকাল স্বাধীনতা দিবস 15ই আগস্ট, তো ঠিক তার আগের দিন 11:30টা থেকে এই কর্মসূচি নেওয়া হয়েছে যাতে আমরা স্বাধীনতা দিবসের যে আলোটা সেটা সবাই মিলে সুস্থভাবে দেখতে পারি এবং নতুন একটা ভোর আমাদের সবার জন্য অপেক্ষা করছে, সেই ভোরটা যেন সুস্থ হয়, সুস্থ পরিবেশে আমরা বাঁচতে পারি এবং সেই পরিবেশটা সবার আগে সুরক্ষিত হতে হবে, সুরক্ষিত করতে হবে আমাদেরকেই এবং আমাদের প্রশাসন, আমাদের সরকারকে, সবাইকে ভূমিকা নিতে হবে, আমাদের সুরক্ষা দিতে হবে। এটা বেসিক নিডস। রুটি কাপড়া মাকান যেমন বেসিক নিডস, তার আগে বেসিক নিডস, তারও আগে বেসিক নিডস হচ্ছে সুরক্ষা, safety, security, যেটা আমাদের প্রত্যেকের দরকার, ফিমেল মেল নির্বিশেষে। এইটুকু এক্সপেকটেশন অ্যাজ এ নাগরিক, অ্যাজ এ সিটিজেন অবশ্যই আমরা রাখতে পারি, এটা কোনো ভুল নয়। তাই সবাই আজকে আসুন। আর পাশাপাশি এটাও বলবো যে অনেকেই হয়তো আসতে পারবেন না, কিন্তু মানসিকভাবে সমর্থন জানান। আমার মনে হয় আজকে সেই দিন, আপনার ঘরের মেয়েটির ওপর, ঘরের বোনটির ওপর যতক্ষণ না আঘাত আসছে ততক্ষণ চুপ করে থাকবেন। আজকে সেই দিন নয়, আজকে সেই দিন যাতে আর ওই আঘাত আসতে না পারে তার প্রতিবাদের দিন আজকে। তাই সবাই আসুন। আর একদিন নয়, আবারও বলছি, বারবার এই প্রতিবাদ যেন আমরা করতে পারি। কোনো রকম কোনো অশালীন কাজকর্ম, কোনো রকম কুরুচিকর মন্তব্য দেখলে সেখানে প্রোটেস্ট করতে হবে। ভয় পাবেন না, চুপ করে থাকবেন না। যত ভয় পাবেন তত আপনাকে চেপে ধরবে। আর একটা জিনিস ছোট থেকে আমরা সবাই পড়েছি না, শুনেছি, বড় হয়েছি তো, যে অন্যায় যে করে আর অন্যায় যে সহে দুজনেই সমান দোষী, সমান অপরাধী। তাই অন্যায় সইবেন না, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ান।
আজকে যারা বহরমপুর টেক্সটাইল কলেজের মোড়ে রাত্রিবেলায় আসছো বা আসছেন, আশা করি অনেকের সাথেই দেখা হবে, অনেকেই পরিচিত, অনেকেই অপরিচিত, কিন্তু সবাই আমরা একই শহরের মানুষ এবং আজকে সবাই আমরা একই কষ্টে রয়েছি, একই যন্ত্রণায় আমরা সমব্যথী প্রত্যেকে। তাই প্রত্যেকের যন্ত্রণার জায়গা যেহেতু এক, তাই সবার সাথেই দেখা হবে। সবাইকেই সবাই আহ্বান জানাই যাতে সবাই মিলে এই জমায়েত, এই কর্মসূচিটাকে আমরা সুন্দরভাবে শেষ করতে পারি এবং আমাদের দিদির যে দোষী এবং যে দোষীরা, দোষী এবং যে দোষীরা, খুনি এবং যে খুনিরা, খুনি বা খুনিরা যারাই রয়েছেন, একজন, 10 জন, পাঁচজন যারাই রয়েছেন না কেন, প্রত্যেকে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি আমরা জানাই এবং ওমেন্স security র দাবি রয়েছে আজকে, এবং আরও বেশ কিছু দাবি রয়েছে যেইগুলো সেখানে হবে এবং সবটাই আশা করি সফলভাবে সংগঠিত করা সম্ভব হবে। তাই ততক্ষণ অবধি সবাই সুস্থ থাকুন এবং নিজের খেয়াল রাখুন। সুস্থ মানসিকতা খুব বেশি করে প্রয়োজন আজকের দিনে, এবং পাশের জনকে, সামনের জনকে, সবাইকে প্লিজ ভালো থাকতে সাহায্য করুন। প্রত্যেকে প্রত্যেকের সুরক্ষার দায়িত্ব যেন আমরা নিতে পারি, সবাই সবাইকে যেন ভালো রাখতে পারি। নমস্কার।